আরে জসিম ভাই, কোথায় যাচ্ছেন? বছর তো শেষ, আগামী বছরে আপনার নিউ ইয়ার রেজলিউশনটা তো বলে যান।
আচ্ছা, নতুন বছর নিয়ে যেটা প্ল্যান করেছি, Bdcalling একাডেমিকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া আর নিজের স্বাস্থ্যেরও একটি উন্নতি করা।
আমারটা নেবেন না?
অবশ্যই। তো স্বর্ণা আপু, এবার আপনি বলেন আপনার নিউ ইয়ার রেজলিউশনটা কি?
আমার নিউ ইয়ার রেজলিউশন হচ্ছে আমার কনফিডেন্সটা অনেক বেশি বুস্ট করা লাগবে, আর হচ্ছে গিয়ে মানুষের প্রতি ডিপেন্ডেন্সি অনেক কমায় দিতে হবে। এবার Bdcalling Academy টিমের সবার রেজলিউশন শুনে আসি, চলেন যাই।
এই নিউ ইয়ারে আমার রেজলিউশন হচ্ছে নিজের স্কিল ডেভেলপ করা এবং এই বিডি কলিংয়েই নিজেকে কোনো হাই পজিশনে দেখা।
Career তো অলমোস্ট সেটেল, এবার বিয়ে করব।
আগে ক্যারিয়ারের গোল সেট করব, সেই অনুযায়ী নিজেকে ডেভেলপ করব।
Better communication.
আমার নিউ ইয়ার রেজলিউশন হচ্ছে জড়তা কাটিয়ে বেটার পারফর্ম করা।
আমার নিউ ইয়ার রেজলিউশন হলো ফ্যামিলি অ্যান্ড অফিস কলিগদের নিয়ে সুন্দর বছর কাটানো।
বিডি কলিংয়ের সাথে IT স্কিলকে হাতিয়ার করে একটি দক্ষ বাংলাদেশ গড়া এবং নিজের বিয়ে শাদীর কাজটা সেরেই ফেলা।
আমার নতুন বছরের টার্গেট হলো 1000 স্টুডেন্টকে গ্রাফিক ডিজাইনের মাধ্যমে দক্ষ করে গড়ে তোলা।
আমার new year resolution time manage করা, অফিসে ঠিকমতো আসতে পারলেই আমার হবে।
আমার নিউ ইয়ার রেজলিউশন হলো Bdcalling একাডেমিকে বেস্ট Skill development ইনস্টিটিউট হিসেবে এগিয়ে নিয়ে যাওয়া এবং Bdcalling Academy পরিবারকে নিয়ে ট্যুরে যাওয়া।
পারফেক্ট। সবার নিউ ইয়ার রেজলিউশন তো জানা হলো, কিন্তু সিইও স্যার এটা তো এখনো জানা হলো না।
চলেন যাই সিইও স্যার থেকে শুনে আসি।
নতুন বছর চলে এসেছে, নতুন বছরের রেজলিউশন বলতে হবে। ওকে, সো আমার রেজলিউশন যদি আমি বলি, আমার দুইটা পার্সপেক্টিভ আছে। একটা হলো আমার business Bdcalling IT limited, আর একটা হলো আমার পার্সোনাল। সো বিডি কলিং এন্ড থেকে যদি বলি, তাহলে বিডি কলিংকে এই 2025 সালে আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে নিয়ে যেতে চাই। নতুন করে আমরা ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, দুবাই এবং জাপান মার্কেটে নতুন করে অফিস করতে চাই। আর যদি পার্সোনাল রেজলিউশন বলি, তাহলে নিজের ফিটনেস, মানসিক প্রশান্তি এবং ভালো ঘুম নিয়ে কাজ করতে চাই। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। Happy new year 2025।
আপু, সবারটা কি নেওয়া শেষ?
ওয়েট ওয়েট ওয়েট, আমারটাই তো বাকি আছে। আমার নিউ ইয়ার রেজলিউশন হলো অনেক অনেক টাকা কামানো, আর এই অনেক টাকা কামাতে নিজেকে যেভাবে ডেভেলপ করা উচিত সেভাবে ডেভেলপ করব। বাপন ভাই, আপনি বাকি থাকবেন কেন? এসে পড়েন।
আচ্ছা, আমার রেজলিউশন কি? সবার সুখ নিতে নিতে আমি অশান্ত হয়ে পড়েছিলাম, ভাবতেই পারিনি আমার কি রেজলিউশন। আচ্ছা, তাহলে আমি এই বছর শান্ত থাকবো।
আজকে তাহলে এই পর্যন্তই। সকলকে
Wait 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 wait, happy new ইয়ারটা সবাই মিলে সেলিব্রেট করি। চলে আসেন সবাই।
সবাই রেডি তো? 1 2 3, happy new year!
Bdcalling Academy.
Bdcalling Academy.